অনেকদিন পরে আপনাদের মাঝে ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি, আবার চলে আসলাম নতুন একটা লাইভের ভিডিও নিয়ে। আশা করি প্রবাসে দেশে যারা কৃষিকাজ করেন ভাই বোনেরা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং ফ্যামিলির সবাইকে নিয়ে খুব, এবং আপনাদের সকলের জন্য আমি দোয়া করি যেন আপনারা সবাই কৃষিকাজ করে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আমরা অনেকেই বিভিন্ন কোম্পানির সবজির বীজের ক্রয় করি। সবজির বীজ ক্রয় করে সঠিক ফলন আমরা ঘরে তুলতে পারি না সঠিকভাবে চাষাবাদ করার পরেও। তো আজকে আমি আপনাদের সাথে কিছু জাতের পরিচয় করাই দেব। এই সিজনে চাষাবাদ যারা করতেছেন সামনে, যেমন আমি আপনাদেরকে যদি বলি যে আপনারা কৃষক ভাই বোনেরা সামনে ভেন্ডি চাষ করবেন অথবা লাল শাক চাষ করবেন, মিষ্টি কুমড়া চাষ করবেন, লাউ চাষ করবেন এবং ধুন্দাল চাষাবাদ করবেন, বেগুন চাষাবাদ করবেন এই মুহূর্তে, এই সময়ের মধ্যে এক মাস পনেরো দিন বিশ দিনের মধ্যে। তো আপনারা কোন জাতের এই বীজগুলো ক্রয় করে চাষাবাদ করলে আপনার হান্ড্রেড পারসেন্ট বীজ রোপণ করতে পারবেন এবং প্রত্যেকটা বীজই চালাবে, মিস যাবে না। হয়তো হান্ড্রেডের ভিতর থেকে দশ পার্সেন্টের সমস্যা আসতেই পারে, পাঁচ পার্সেন্ট আসতেই পারে। এটা হলো নিজের দোষে, কোনো কারণ বিষাদে। আর এতটা আমি গ্যারান্টি এই জন্যই দিচ্ছি, এই বীজগুলো আমি নিজেও বহুত কৃষক ভাইদেরকে দিয়েছি, যারা রূপায়ণ করেছেন সবারই খুব ভালো ফলন এবং সবাই খুব চাষাবাদ করতেছেন এবং পুনরায় বীজগুলো তালাশ করতেছেন সবাই। আমি যে বীজ দেখাচ্ছি এই বীজের কোম্পানি কোথায় আছে, কোথা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, আর এটার বৈশিষ্ট্য কি, আর এই বীজগুলোর নাম কি, কোম্পানির নাম কি, আমি আপনাদেরকে সমস্ত কিছুই আজকে লাইভে বলে দেব। তবে একটা অনুরোধ আপনাদের কাছে, সকল ইউটিউবাররা করে থাকে, সেটা আমি নিজেও করতেছি। প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নোটিফিকেশনটা অন করেন নাই, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনার মোবাইল স্ক্রিনে শো করে আপনি দেখতে পারেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সর্বপ্রথম একটু যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ভেন্ডি।
এই ঢেঁড়স চাষ অনেকে আমরা করে থাকি। এই ঢেঁড়স চাষের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন বিভিন্ন কোম্পানি ঢেঁড়স আমরা চাষাবাদ করি, তখন ওই ঢেঁড়সগুলো ভাইরাস হয়ে যায়, পাতাগুলো ঝলসে যায়, পাতাগুলো পুড়ে যায়, ভেন্ডিগুলো অনেক বড় হয়, খাটো হয় এবং এই ঢেঁড়সের দেখতে খারাপ দেখা যায়, ধর একবার ধরার পরে গাছ নষ্ট হয়ে যায়। আমি যে জাতটা আপনাকে দেখাচ্ছি এটা হলো কোম্পানির নাম এরিকা শিট এবং হাইব্রিড ঢেঁড়স রূপালী রূপসী, সরি হাইব্রিড ঢেঁড়স রূপসী। এই হাইব্রিড ঢেঁড়স রূপসী এরিকা শিট কোম্পানির এটার একটা বৈশিষ্ট্য আছে, যেটা আপনার আমি যদি না বলে আপনি বুঝতে পারবেন না। বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফুল শ্বাস পূর্ণাঙ্গ চলে আসে। গাছের গোড়া থেকে অনলি দুই থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে একদম মাথা পর্যন্ত এই ঢেঁড়সটা ধরে এবং এটা বাইরের বীজ, ভাইরাস মুক্ত এবং বারো মাসকালে চাষাবাদ করতে পারবেন আপনি। শীত মৌসুম, গরম মৌসুম, বর্ষার সময় উঁচু জায়গা লাগালে চাষাবাদ করতে পারবেন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি এখন, এর পাশাপাশি আমরা অনেকেই লাল চা শাক চাষাবাদ করে থাকি। লাল শাকের শুধু জানি আমরা যে অরিজিনাল যে লাল শাকটা সেটা হয়ে থাকে আলতাপিটের। এটা এটার নাম হলো আপনার এরিকা সিড কোম্পানির লাল শাক আলতাপিট কিং। এই সেই লাল শাক যেটা আপনার ভাত মাহালে হাত লাল হয়ে যাবে। এবং এটা আমি নিজে নিজে বহুত খেতে বড় বড় চাষারা চাষাবাদ করতেছেন দেখছি আমি, প্রত্যেকটা বীজ জ্বালিয়ে যায়, মিস যায় না এবং খুব ভালো। এই আর এই অনেক লাল শাক আছে দেখবেন ভাত রান্না করলে পরে পাতা গলতে চায় না, আর এটা মিহিম হয়ে যায়, গলে যায়, ভাত মাহালে হাত লাল হয়ে যায়। খুব ভালো একটা জাত এরিকা সিড কোম্পানির আলতাপিট কিং। এখন আমরা এই এরিকা সিড কিং এর এরিকা সিড কোম্পানির আর একটা গুরুত্বপূর্ণ সবজির সাথে আপনাদের পরিচয় করা দেবো, দেখতেই পারতেছেন, সেটা হলো মিষ্টি কুমড়া। আমরা মিষ্টি কুমড়া খালি তালাশ করি বেঙ্গুল টু, অমুক টু, থ্রি, ফোর, অমুক কোম্পানি তমুক কোম্পানি। আসলে বাংলাদেশে তারা অনেক ভালো, খুব ভালো জাতের মান তাদের। এর পাশাপাশি কোম্পানি এই মিষ্টি কুমড়াটা আনছে super sweet two, hybrid super sweet two Erica seed কোম্পানির এই হাইব্রিড সুপার সুইট টু এই মিষ্টি কুমড়াটা এই সিজনে আপনি চাষাবাদ করবেন, আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য অন্য জাতের থেকে অনেক বাড়তি ফলন পাবেন আপনি, অনেক বাড়তি ফলন পাবেন। আসলে আপনি চাষাবাদ না করলে কৃষক ভাই বোনেরা বুঝতেই পারবেন না। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার এই ভিডিও যারা দেখতেছেন, আমি আপনাদেরকে আজকের এই যে এরিকা সিড কোম্পানি নিয়ে আলোচনা করতেছি, ইনারা হলো অনেক স্মার্ট চাষি সাথে আলোচনা করে এবং এই কোম্পানির মালিকগুলো ওনারা সর্ব বাংলাদেশের যত কোম্পানির সমস্ত কোম্পানির সাথে আলোচনা করে সবচেয়ে ভালো মানের বীজ কোনগুলো কালেকশন করা যায় সেই বীজ দিয়ে ওনারা ওনাদের বাজারজাত শুরু করেছেন এই এরিকা সিড। অনেকেই ভাবতে পারেন যে এরিকা সিড নাম তো আমি এখনো শুনিনি। আসলে কিছু কিছু কোম্পানি আছে আমরা এখনও নাম শুনিনি, তাদের বীজগুলো অনেক ভালো হয়ে থাকে, তাদের পণ্যগুলো অনেক ভালো হয়ে থাকে। সেই পণ্যগুলোকে আপনাকে চিনতে হবে, জানতে হবে। আমি একজন ইউটিউবার, আমি যদি আপনাদেরকে সঠিক তথ্য না দিই আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখবেন না। এই জন্যই সঠিক তথ্যের মাধ্যমেই আপনাদের সাথে সঠিক সবজির পরিচয় করা দিচ্ছি। এখন আসেন এরিকা সিড কোম্পানির লাউ। আমরা অনেক লাউ লাগিয়ে কৃষক ভাই বোনেরা লাভবান হয়ে থাকেন এবং অনেক লসও খান। এর পাশাপাশি অধিক ফলন বৃদ্ধি হওয়ার জন্য আমরা একটা এই যে লাউ আনছি, দেখুন নাম হলো এরিকা সিড কোম্পানির লাউ হাইব্রিড এরিকা আটচল্লিশ পাঁচচল্লিশ সরি পাঁচচল্লিশ এরিকা পাঁচচল্লিশ। এই লাউটাও আপনি শীত মৌসুম এবং গরমে যে কোনো মৌসুমে চাষাবাদ করতে পারবেন। উঁচা জমি যদি হয়ে থাকে সেখানেও বন্যার সময় চাষাবাদ করতে পারবেন। এইটা খুবই ভালো, সাইজে একেবারেই বড় হয় না, একেবারে ছোট হয় না, মিডিয়াম সাইজ এবং তুলতুলে নরম দেখা যায়, শরীরে হালকা লোম দেখা যায় এবং একটা ডাল থেকে অনেক ফলন বৃদ্ধি হয়, অনেক ফলন, অনেক, যা আপনাকে আমি বোঝাইতে পারবো না। এটা এত এতটা ভালো জাত। এর পাশাপাশি এরিকা সিডের ওর থেকে একটু আলাদা টাইপের একটা লাউ আনছেন ওনারা, যেটা এরিকা এরিকা গোল্ড। এই লাউটা দেখতে পাচ্ছেন এরিকা সিডের, এই দেখেন লাউ হাইব্রিড এরিকা গোল্ড। এই যে দুটো লাউ দেখালাম, একটা হলো আপনার হলো এরিকা সিডের এরিকা পাঁচচল্লিশ আর হলো এরিকা গোল্ড। তো আমরা অনেকেই বুঝতেছি যে এটা কিন্তু একটা ভালো জাতের মান মাল এবং এই কোম্পানির নাম এরিকা সিড। আমরা এই এরিকা সিডের সঠিকভাবে বীজগুলো কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, কিভাবে আপনি সংগ্রহ করতে পারবেন সব বলে দেবো, ভিডিওগুলো দেখতে থাকুন। এখন আসুন আমরা একটা ধুন্দলের সাথে আপনাদের পরিচয় করা দেবো। ধুন্দাল, ধুন্দালটা হলো আপনার এসিআই কোম্পানির এবং এই ধুন্দালটা প্রচুর ধরে, খুব ভালো জাত। এর পাশাপাশি দেখবেন স্কোয়ার কোম্পানির একটা ধুন্দাল আছে, সেটা আপনি চাষাবাদ করতে পারেন। এবং এই মৌসুমে অনেকে এই বেগুনটা অনেকে তালাশ করতেছে। এই বেগুনটা এই বেগুনটা অনেক ফলনশীল, খুব ধরে, এভাবেই ধরে থাকে। এটা গাছ থেকে ছবি নেওয়া। এই বেগুনটার নাম হলো পার্পল কিং হাইব্রিড বেগুন, লাল তীরে। এর পাশাপাশি কিন্তু আপনার এরিকা সিডেরও এরকম বেগুন আছে, আপনাদেরকে আমরা সেটা নিয়েও নেক্সট একটা ভিডিও দেব। এখন আমরা এখানে যতগুলো সবজির দেখতে পারলাম এবং এটা নিয়ে আমরা কিন্তু অলরেডি আলোচনা করেও ফেলছি। এখন এখান থেকে একটা বিষয় আপনাদেরকে আমি বলবো, এটা আমরা কোথায় পাবো? আমি একজন দোকানদার এবং একজন ইউটিউবার, পাশাপাশি একজন চাকরিজীবী। আমি বীজ, আমি একটা কীটনাশক সেক্টরে চাকরি করি, এই জন্য সঠিক তথ্য আপনাদেরকে আমি দিতে পারি। আমি আপনাদেরকে আমন্ত্রণ করব, যারা ফরিদপুর জেলার মধ্যে ফরিদপুর সদর থানা এবং বোয়ালমারী থানা, দাদপুর ইউনিয়ন, সাতর ইউনিয়ন এবং চাঁদপুর ইউনিয়নের মধ্যে আছেন, তারা চলে আসবেন ভারতী বংশী বাজারে দিলীপ সরকারের বাড়ির সামনে, চাঁদপুর রোডের দিলীপ সরকারের বাড়ির সামনে কৃষি সেবা এন্টারপ্রাইজে। এখানে আসলে আপনি সকল প্রকারের পাইকারি খুচরা সব বীজ ক্রয় করতে পারবেন। আমি ঠিকানাটা আবার আপনাদেরকে বলতেছি, ফরিদপুর জেলার বোয়ালমারী থানা এবং সদর থানার ফরিদপুর সদর থানা চাঁদপুর ইউনিয়ন, দাদপুর ইউনিয়ন, পাশাপাশি সাতর ইউনিয়নের ভারতী বংশী বাজারের চাঁদপুর রোডের দিলীপ সরকারের বাড়ির সামনে কৃষি সেবা নামে এন্টারপ্রাইজে একটা নতুন দোকান আছে। এখানে আসলে আপনি সকল প্রকারের বীজ, কীটনাশক গ্যারান্টি সহকারে ক্রয় করতে পারবেন। আর একটা ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা বোয়ালমারীতে আছেন শরীফ বীজ ভান্ডারে গেলেই আপনি এটা ক্রয় করতে পারবেন। বলে দিচ্ছি আবারও, শরীফ বীজ ভান্ডার বোয়ালমারীতে, আমরা তাকে অনেকেই চিনি। আর যারা দূরের থেকে দেখতেছেন দেশের বিভিন্ন জেলা থেকে, আপনার এলাকায় এই বীজের নাম যে বলবেন এরিকা সিড কোম্পানি, আপনার বীজ ভান্ডারে যে তারাও আপনাকে এটা কালেকশন করে দেবে, তাদের দোকানে বেশিরভাগ পাওয়া যাবে। আর যদি আপনি চান আমি কুরিয়ার মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনি বীজ সংগ্রহ করতে চান, তাহলে আমরা ভিডিওর লিঙ্কে আমাদের নাম্বার দিয়ে দেবো। আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে আপনি এটা কালেকশন করতে পারবেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের জেলা থেকে। আমাদের কাছ থেকে অনেক সময় প্রবাসী ভাইয়েরাও কুরিয়ার মাধ্যমে টাকা পাঠিয়ে দিয়ে বিভিন্ন টাইপের বীজ সংগ্রহ করে থাকে। আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আমাদেরকে কল করুন, আমরা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের এই চাহিদা মতো বীজ ক্রয় করতে পারবেন। আমি একটু নাম্বারটা মুখে বলে দেবো এবং ডিসক্রিপশনেও দিয়ে দেবো। নাম্বারটা মুখে একটু বলে দিচ্ছি, আমার নাম্বারটা zero one seven eight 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 double five six seven six. আমি একটু নাম্বারটা আবারও বলি, যারা আমার সাথে যোগাযোগ করবেন, জিরো ওয়ান সেভেন তিনটে eight double five six seven six. যদি না পান আমাকে আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আমরা নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ কৃষক ভাই বোনেরা, আজকে আপনারা দেখতে পারলেন এই মৌসুমে কোন কোন জাতের বেগুন, ধুন্দাল, লাউ এবং মিষ্টি কুমড়া, লাল শাক, ভেন্ডি চাষাবাদ করলে আপনি সঠিক ফলন পাবেন, সে বিষয়ে আলোচনা করলাম। আমরা চাই আমাদের ভিডিও দেখে আপনাদের উপকার হোক, আপনারা লাভবান হন। আমি এটাই সবসময়ের জন্য আপনাদের কাছে বলি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরই সবারই সুস্থতা কামনা করতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সুস্থতা নিয়েই। আর আমাদের ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। কৃষক ভাই বোনেরা, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদেরকে ভালোবাসা দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
पहले कभी, हाँ पहले कभी ना मेरा हाल ऐसा हुआ। मेरी नींद गई चैन होने लगा कुछ तो होने।